No install.
Delivery மட்டும்தான்।
Not installation.
Chimney চলে এসছে।
Connect करिए।
Mobile number last 4 number.
I say you this I
এটা খুলে তো টেপ লাগবে না, কষ্ট টেপ তো কিনতেই লাগবে।
আমি তো এটা পরে করবো, পরে করবো। সুন্দর করে করে দেবেন না, we carry this item. তো হোটেল না। আস্তে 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 আস্তে।
শোলা দিয়ে এ করাচ্ছে,
This is right. No problem, no problem.
1
এটা ইয়েটা ওই যে অয়েল এ করার
Dust cover, huh? पाइप नहीं है, pipe.
Pipe
1 minute wait.
One cut. आस्ते आस्ते नहीं करिए। तो खुलने होगा।
সেট করে দেখাবে।
কি কি দিল তোমাকে?
নো No no, ভাঙে দিলে তো ইয়ে হয়ে যাবে।
No no no. पाइप नहीं है गोल वाला।
Okay.
Pipe কই দিছে?
तो नहीं दिया सेटिंग।
What setting?
পিছন মে যে পাইপ যা ইয়ে কি বলে
Pipe pipe pipe.
Pipe.
Oil মে, ওয়াল মে যে ইয়ে
डस्ट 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 जब बाहर जो है ना गोल वाला वो नहीं दिया।
அதெல்லாம் மிஷின் மட்டும்தான் வராது।
পাইপ তো দেয়নি।
ये कोई तार तार केबल केबल केबल।
இது ஆட்டோமேட்டிக்கா?
হ্যাঁ, ऑटोमेटिक केबल का है, लाइन लाइन।
दो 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 लाइन।
ओ टेस्ट।
কিন্তু ইয়ে তো দেয়নি, ওই ওয়াল में जो हॉल करेंगा तो उसका पाइप कोई
पाइप नहीं, पाइप नहीं।
टेस्ट।
পাইপ ছাড়া কিভাবে হবে এটা?
அது 7 டேஸ் டைம். போட்டா இருக்கு.
ওটার পাইপ ছিল না? পাইপ ছাড়া কিভাবে হবে?
टेस्ट करेंगे ना। ओके।
கேஷ்.
80 ना?
89.
500, হ্যাঁ, 1 2 3 4 5, 1000, 2000, 2000।
Okay. OTP
OTP आगे।
Normal message. 29.
290360।
2906. Thank you.
পাইপটা তো ওটা মানে দিবে না, পাইপটা ওইখান থেকে নিতে হবে।
পাইপটা আমাদের কিন্তু মিস হয়েছে। কোথা থেকে? আবার ওখানে যাই নিবা?
এক্সট্রা পাইপ নিতে পারবে।
তো আমরা এটা যে অনলাইনে অর্ডার করছিলাম, অনলাইন থেকে চলে আসে,
এটাই তো কি সিস্টেম হলো, এটা বুঝি না আবার।
কিন্তু এগুলা সব খুলে দিছে। এখন তোমাকে আবার ওইভাবে প্যাকিং করতে হবে আমাদেরকে।
প্যাকিং করতে হবে, কিন্তু এই যে এখানে এটা চেক করার জন্যই তো আমি এটা চেক করার জন্য এটা সমস্যা হলো যে।
তো আপনারা তো দেখলেন যে আমরা কিচেন হুড অর্ডার দিয়েছিলাম অনলাইনে, তো আমরা এটা পেয়েছিলাম। তো পাওয়ার পরে আমরা অলরেডি এটা বাংলাদেশে নিয়ে এসেছি। তো বাংলাদেশে নিয়ে আসার পর একটা মহাবিপদে পড়েছি, কারণ এখানে একটা যেটা সমস্যা সেটা হলো যে এই কোম্পানিটা এখানে নেই। এটা হয়েছিল আমাদের সেম, যখন আমরা আমাদের ওয়াটার পিউরিফায়ার একটা নিয়ে আসছিলাম, সেম একই অবস্থা হয়েছিল যে এখানে কোনো মিস্ত্রি এটা ঠিক করতে চায় না, কারণ এখানকার সেটা না। তো যাই হোক, পাড়ার মিস্ত্রি দ্বারা একজন ভালো মিস্ত্রিকে নিয়ে আসলাম। ও ওই ছেলেটাও আসে, দুজনে এসেছে। তো আজকে আমাদের কিচেন হুডটা আমরা সেট করতেছি। দেখেন, তার আগে দেখে গিয়েছিল কিভাবে সেট করবে। তো এখন তারা আসছে, আবার আসে এখন তারা সেট করবে। তো দেখুন কিচেন হুডটা, এটা কিন্তু আসলে একটা সেন্সর কিচেন হুড, এক খুব সুন্দর এবং অনেক অনেক বেশি এটা সাকশন পাওয়ার। তো তারা এইভাবে মেপে নিচ্ছে যে কিভাবে সেট আপটা করা যায়। আর জায়গাটা অনেক কনজাস্টেড, এই জন্যে আসলে মানে তাদের সেট করাটা অনেক কষ্টকর হচ্ছে, বিভিন্ন মাপ নিতে হচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ হ্যাঙ্গিং করে রাখতে হয় কিচেন হুডটা। আর এটা হচ্ছে পাইপ লাগানোর এই যে উপরের কাভারটা, তো পাইপটা এর ভিতরে দিয়ে দেওয়া হবে। তো আর এই যে আপনারা দেখছেন একটা মানে এখানে লাগাচ্ছি স্টিকারটা কিন্তু ভিতরেই ছিল, সেইভাবে কিন্তু মাপ করা ফুটোগুলোর মানে অঙ্কন করা ছিল, সেখানে কিন্তু ড্রিল করতে সমানভাবে বসিয়ে এটা এই কিচেন হুডের ভিতরেই ছিল। তো তারা কিন্তু আগে এই যে এই জিনিসটা কিন্তু এই যে ফুটাটা করে নিল ড্রিল দিয়ে, তারপরে গ্যাটিস দিল। তো এখান থেকে আসলে এই যে আমাদের পাইপটা যে বের হবে এই পাশ দিয়েই বের হবে। তো এটার একটা সেট আপটা এইভাবে করতে হয়। তো এখানে এত বেশি আগুন জ্বলতেছে কেন জানেন? এই যে ফুলকিটা আসতেছে, এটা হলো কি ভিতরে কিন্তু রড ছিল এই মানে ফলস ছাদটার ভিতরে, তো মোটা মোটা রড ছিল, সেগুলো কেটে ফেলতেছে এবং গোটা বাসা কিন্তু একেবারে কেঁপে উঠতেছে, কারণ দুইটা রড একেবারে ক্রস চিহ্নর মতো গিয়েছে দুই সাইড দিয়ে দুইটা। তো এটা কাটা হলো। তো কাটা হওয়ার পরে এখন ভিতরে এই যে দুটা ক্লাম ছিল সে দুটা লাগাচ্ছে, এই পাশ দিয়ে বাতাসটা বের হবে, এখানে কিন্তু পাইপটা সেট করা হবে। আমি সম্পূর্ণ ভিডিওটা নিয়েছি এ কারণে যে আমি কিন্তু এরকম ভিডিও খুঁজে পাইনি যে আসলে আমি যে বাংলাদেশে নিয়ে যাবো কীভাবে লাগাবো, তাই এটা কিন্তু আপনাদের মানে শিক্ষণীয় হিসাবে আমি এটা আপনাদেরকে মানে দেখাতে চাচ্ছি যে এই যে দেখেন ওই যে সেট আপটা করলো, সেখানে অ্যাঙ্গেল আছে পিছনে, সেই অ্যাঙ্গেল অনুযায়ী লাগিয়ে দিল। তো এখন এই যে পাইপটা এখানে সেট করতেছে। আসলে এইখান থেকে এই মানে পাইপের জায়গা থেকে যে ফলস ছাদটার দূরত্বটা এত কনজাস্টেড, মানে এখানে সেই কাভারটা কিন্তু সেট হতে চাচ্ছে না। একবার চেষ্টা করছিল, আবার এখন এই যে পাইপটা আগে লাগিয়ে দিল, কারণ পাইপটা না লাগালে কিন্তু কাভারটা লাগা যাবে না। পাইপটা এখান থেকে একটা পাইপ কিন্তু আসলে এই পাইপটা কিন্তু আমি আসলে ইন্ডিয়াতে আমরা অনলাইনের সময় মানে একসঙ্গে পাইনি, শোরুমে কিনলে হয়তো পাওয়া যেত। আমি কিন্তু প্রায় 3-4 ঘন্টা খুঁজেছি, সেই শোরুমে গেছি, বলছে না এটা আমরা এক্সট্রা বিক্রি করি না। শেষ পর্যন্ত বাসায় এসে এটা আমাকে অন্যখান থেকে কিনতে হয়েছে, একটা হার্ডওয়্যারের দোকান থেকে। তো আসলে ওদের যে পাইপটা দেয় সেই পাইপটা আসলে সুন্দর, একটু সিলভার কালারের, তো সিলভার ইয়া থাকে, প্রলেপ থাকে, কালারের প্রলেপ থাকে, তো ওইটা নাকি ভালো। তো এখানে বাংলাদেশে বলছে যে এটা ভালো না, তো এটাই কিন্তু নর্মাল, তারপরেও এটা অনেক ভালো। পাইপটা কিন্তু 3 মিটার পাইপ, বা সরি না হ্যাঁ সব মিলে 3.5 মিটার কি 3.5 মিটার। তো এই পাইপটাই হয়ে যাবে। আর আসলে আমার দূরত্বটা কিন্তু জানলা থেকে খুব একটা বেশি না। জানলার উপরে একটা মানে আমার এই যে ভেন্টিলেটর ছিল, সেই ভেন্টিলেটরটা আসলে খুলে দেওয়া হয়েছে, কারণ ওই দিক দিয়ে নষ্ট হয়ে গেছিলো, আবার পানি টানি ঢুকতো। তো এইটা এই ফলসার দিয়ে ঢুকিয়ে একেবারে সেই ভেন্টিলেটর দিয়ে বের করা হবে। দেখেন আমি আপনাদেরকে বললাম যে এটা আসলে সেট হচ্ছে না, মানে খুবই কষ্টকর, মানে একেবারে মেজারমেন্টটা এত মানে একুরেট দিতে হবে, তাছাড়া কিন্তু সেট হবে না। তো বহু কষ্ট করে কিন্তু তারা মোটামুটি সেট করলো। আর এই যে সেট করাটা আসলে যারা ভিডিওগুলো দেয় এই কিচেন হুড কোনো ব্যাপার না, কারণ এটা ইন্ডিয়ায় হলে আসলে সেখানে আমাদের সার্ভিসম্যান এটা সার্ভিসিংয়ের একটা মানে ফ্রি সার্ভিসিং পেতাম এবং ওয়ারেন্টি পেতাম। যেহেতু আমরা চলে আসবো আর বাংলাদেশে এই জিনিসটা পাওয়া যায় না, এটা কিন্তু অনেক অনেক একটা হাই।